পিজি হাসপাতালের প্রথম ভারতীয় পেশেন্ট হিসাবে কে ভর্তি হন? মাইকেল মধুসূদন দত্ত। কবি জীবনানন্দ দাশকে ট্রাম কোন খাবারের দোকানের সামনে ধাক্কা মারে? দোকানের নাম জলখাবার, সেইখানে ট্রাম লাইনে ধাক্কা মারে। প্রেরণা ও রচনা এই দুই বোনকে ভারতীয় মেট্রো রেলের ইতিহাসে কেন মনে রাখতে হবে? কলকাতায় গঙ্গার তলা থেকে মেট্রো সুড়ঙ্গ তৈরির সময় যে বোরিং মেশিন মাটি খুঁড়তে ব্যবহার করা হয় তার নাম প্রেরণা ও রচনা ছিল। পৃথিবীর সবথেকে উঁচুতে অবস্থিত রাজধানী শহরের নাম কি? পৃথিবীর সবথেকে উঁচুতে অবস্থিত রাজধানী শহরের নাম লাপাজ। সব ধরনের কয়লা কালো হলেও লিগামাইট কয়লা কালো নয়, তবে ওই কয়লার রং কি? বাদামি। বলা হয় এটি পৃথিবীর সবথেকে পুরানো পতঙ্গ, যার অস্তিত্ব আজও আছে। কোন পতঙ্গ? আরশোলা। মানুষের চামড়া দেহের কোন অংশে সবচেয়ে পাতলা? চোখের পাতায়। ভারতে কোন ব্যাপারে শ্রেষ্ঠ হওয়ার জন্য গোপাল রত্ন পুরস্কার দেওয়া হয়? যে মালিকের গরু সবথেকে বেশি দুধ দেয় তাকে গোপাল রত্ন পুরস্কার দেওয়া হয়। পুরুষ জোনাকি পোকা সাধারণত কত ভোল্ট আলো তৈরি করে? পুরুষ জোনাকি পোকারা আলো দেয় না, আলো দেয় স্ত্রী জোনাকি পোকারা।